নমস্কার সকলকে। আজকে তোমাদের আমার গ্রামে হওয়া একটা অসাধারণ অনুষ্ঠান দেখাবো। অনুষ্ঠানটি ছিল কিন্তু 5ই জানুয়ারি, হাড়োয়া রামকৃষ্ণ মঠের দ্বিতীয়তম বার্ষিকী অনুষ্ঠান। হাড়োয়ায় অবস্থিত এই মঠটি এত সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে যে আমি বলবো সবাই একবার অন্তত দর্শন করতে আসবেন। আর আমার বিশ্বাস একবার আপনি আসলে বারবার আসতে চাইবেন। এখানে আমি একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে। আমি সবার কাছে অনুরোধ রাখবো সবাই যেন একটু মন দিয়ে দেখে। অনুষ্ঠানটা 5ই জানুয়ারি হলেও তার প্রস্তুতি কিন্তু 2-3 মাস আগে থেকেই শুরু করে দিয়েছিলেন মঠের সদস্যরা। যে কোনো অনুষ্ঠান সুন্দরভাবে করতে গেলে চাই একটা সুগঠিত পরিকল্পনা, আর এটা কিন্তু এই মঠেই ছিল। এখানে আমি মঠের ভেতরের কিছু দৃশ্য তোমাদের দেখাবো। ওই দিন অনেকগুলো অনুষ্ঠান পরপর সুন্দরভাবে সাজানো ছিল। যেমন সকালবেলায় ছিল প্রভাত ফেরি। যেহেতু আমি একটু পুজোটা দেখতে চাইছিলাম, সেই কারণে আমি কিন্তু প্রভাত ফেরিতে যাইনি। এখানে মঠের সদস্যরা কিন্তু হাতে হাতে ঠাকুরমশাইয়ের সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছিলেন। মঠে কিন্তু প্রতিদিন দুবেলা পুজো হয়, আর এই তারক কাকুই কিন্তু এখানে আপাতত পুজো করেন। আর ইনি হচ্ছেন মঠের প্রবীণতম সদস্য। যেহেতু আমি মাঝে মধ্যেই মঠে গিয়ে থাকি, তাই খুব কাছ থেকে এই কাকিমাদের আমরা দেখেছি যে কি অক্লান্ত পরিশ্রম করে মঠটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য। ওই দিন একটার পর একটা প্রোগ্রাম কিন্তু সুন্দরভাবে সাজানো ছিল এবং সেইগুলো কিন্তু পরপর হচ্ছিল। এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। কাকিমারা অতি ভক্তি ভরে এই ভোগ কিন্তু রান্না করছিলেন ঠাকুরের জন্য। ওইদিকে কিন্তু পুরোহিত মশাই পুজোতে বসে পুজো করা শুরু করে দিয়েছিলেন। পুজোর পরে কিন্তু চলছিল চণ্ডীপাঠ। ইতিমধ্যে সকালবেলায় প্রভাত ফেরিতে যে র্যালি বেরিয়েছিল তারা কিন্তু ফিরে আসছিলেন। আমরা যারা মন্দিরের বাইরে ছিলাম তারা কিন্তু ওখান থেকেই দেখে নিলাম। র্যালিতে কিন্তু কীর্তনের দল, ঢাকি আর ছিল প্রচুর মানুষ। র্যালিটা ফেরার পর সবাই কিন্তু প্রাণ খুলে আনন্দ করে নিল।
বাঙালির কাছে ঢাকের এই আওয়াজটা কিন্তু একটা ইমোশনের মতো কাজ করে। যে দল এই ঢাকগুলো বাজাচ্ছিল, আমি সত্যিই বলছি মন থেকে, এত সুন্দর অ্যাটমসফিয়ার তৈরি হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। ওখানে থাকা প্রতিটা মানুষই কিন্তু খুব আনন্দ করছিল। শীতের সকালে কুয়াশার মধ্যে এত সুন্দর একটা অনুষ্ঠান সত্যিই মন ভরিয়ে দিচ্ছিল। আর এরপরে সারা দিনই কিন্তু একের পর এক অনুষ্ঠান যেমন চলছিল, সাথে চলছিল কিন্তু পূজা পাঠও। প্রভাত ফেরির দল ফেরার আগেই কিন্তু মন্দিরে হচ্ছিল চণ্ডীপাঠ। আর এই প্রভাত ফেরির দল ফেরার পরে কিন্তু শুরু হয়েছিল ভগবত পাঠ। মা প্রভাত ফেরিতে গেলেও আমার কিন্তু যাওয়া হয়নি, কারণ আমি মন্দিরের পুজোটাই দেখতে চেয়েছিলাম, সেই কারণে মন্দিরেই ছিলাম। এগুলোকে নিয়েই কিন্তু প্রভাত ফেরিতে যাওয়া হয়। আর এখানে এই ছোট্ট ভাইটি এত সুন্দর ভগবত পাঠ করছিল, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। একদিকে যেমন চলছিল পুজো, তেমনি আর একদিকে কিন্তু একের পর এক শিল্পী এসে ঠাকুরের গান বাজনা করছিলেন। সেই সাথে দুজন মহারাজও এসছিলেন। আর এখানে ভক্ত সমাগমের ভিড়টা একবার তোমাদের সামনে তুলে ধরলাম। অনুষ্ঠানের একটা পার্টে কিন্তু ছিল এইরকম ঠাকুরের বইয়ের একটা স্টল, যেটা কিন্তু খুব সুন্দর। অনুষ্ঠানগুলি সাজানো হয়েছিল কিন্তু ভগবত পাঠ, ঠাকুরের গান, ঠাকুরের নাটক, আরও কত কিছু দিয়ে। সেই সাথে ছিল প্রধান অতিথি হিসেবে আসা দুই মহারাজের ধর্ম আলোচনা। সত্যি কথা, সেটা শ্রবণ করাও কিন্তু কোনো প্রসাদের থেকে কম নয়।
দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান। শ্রীরামকৃষ্ণ মূল মন্ত্র মা শারদার প্রাণ, দক্ষিণেশ্বর হলো।
এই হাড়োয়া রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের এই বাৎসরিক উৎসবে।
অনুষ্ঠানের ঠিক আগের দিনই মঠের এক সক্রিয় সদস্যের হঠাৎ অকাল প্রয়াণ ঘটে। এইরকম একটা কঠিন পরিস্থিতিতে সবার মন ভারী থাকা সত্ত্বেও সবাই কিন্তু প্রাণপণ চেষ্টা করছিল অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করার জন্য। থেমে না থেকে এগিয়ে চলার নামই জীবন, এই ঘটনারই সাক্ষী থাকলাম সেই দিন। একটা অনুষ্ঠান পরিচালনা করতে কিন্তু প্রচুর মানুষের পরিশ্রম থাকে।
না না, সবাইকে আমি ছবিবন্দি করতে পারিনি, কিন্তু আমি মন থেকে ধন্যবাদ জানাবো মঠের সমস্ত সদস্যদের, যারা এত পরিশ্রম করে একটা সম্পূর্ণ দিনের অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। আমার মনে হয় যে যে মতেই বিশ্বাস হন না কেন, সবারই কিন্তু এই রকম প্রার্থনা গৃহে মাঝে মাঝেই যাওয়া উচিত, শুধুমাত্র বিশেষ দিনে নয়, সাধারণ দিনেও। তাই আমার মতে খোলা মন নিয়ে ঈশ্বরের কাছে আসুন। ঠাকুর, মা, স্বামীজিকে আমি আমার মন থেকে প্রণাম জানাই। একটা সারাদিনের অনুষ্ঠান কখনোই 6-7 মিনিটে দেখানো সম্ভব নয়, তবুও যতটা পারলাম ততটা দেখালাম। আর শেষে এই দুটো মানুষকে প্রণাম করে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।